স্বাস্থ্য ভবনের সামনে অনড় আন্দোলনে সামিল জুনিয়র চিকিৎসকরা। এবার তাদের পাশে থাকার বার্তা নিয়ে পথে নামল বিভিন্ন হাসপাতালের সিনিয়র চিকিৎসকরা। Joint Platform of Doctors and Indian Medical Association state ব্রাঞ্চের তরফ থেকে যৌথভাবে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেওয়া হয়। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের দপ্তর থেকে পায়ে হেঁটে মিছিল করেন সিনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, স্বাস্থ্য ভবন ও মেডিকেল কাউন্সিলে যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে তা ভাঙতেই তাদের এই প্রতিবাদ মিছিল। মেডিকেল কাউন্সিলের দুর্নীতিগ্রস্ত প্যানেল নিয়েও মিছিল থেকে সরব হন তারা। এই প্যানেলকে অবিলম্বে ভেঙে দেওয়ারও দাবি তোলেন তারা। থ্রেড সিন্ডিকেটের বিরুদ্ধে সরব হন চিকিৎসক মানস গুমটা।
এই ঘটনা প্রবাহ, তিলোত্তমা বা অভয়ার এই ভয়ঙ্কর ঘৃণ্য হত্যাকাণ্ডের পরে অনেক কিছু আমাদের সামনে চলে এসেছে এবং এটা দেখা যাচ্ছে যে একটা থ্রেড সিন্ডিকেট এবং একটা দুর্নীতি সিন্ডিকেট শুধু আরজি করে সীমাবদ্ধ নয়, তার শাখা প্রশাখা ডালপালা সারা পশ্চিমবঙ্গের সব মেডিকেল কলেজ, সারা পশ্চিমবঙ্গের গোটা স্বাস্থ্য ব্যবস্থায় কিন্তু তারা বিস্তার করেছে এবং এর এপিসেন্টার এর এপিসেন্টার এর কেন্দ্রস্থল, এর আতুর ঘর হচ্ছে এই এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল।
সংবিধান মেনে শিরদাঁড়া সোজা রেখে স্বাস্থ্য আধিকারিকদের কাজ করার বার্তা দেন তারা।
তাই শিরদাঁড়ার ছবি এখানে সামনে রাখা হয়েছে বুঝিয়ে দেওয়ার জন্য সমস্ত আধিকারিক নিজের শিরদাঁড়াটা সোজা রেখে কাজ করুন, সংবিধান মেনে শাসকদের কাছে আত্মসমর্পণ করবেন না।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় ঘুঘুর বাসা ভাঙা ও কাদম্বিনীর বিচার যতদিন না পাওয়া যাচ্ছে ততদিন তাদের এই মিছিল চলবে ও আন্দোলনের ঝাঁঝ আরও তীব্রতর হবে বলেই আওয়াজ ওঠে মিছিল থেকে।
আমাদের যে মেয়েটি চলে গেছে এবং যে বিভিন্ন দিকে যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে সেগুলো ভাঙার জন্য আমাদের অবশ্যই এই প্রতিবাদ মিছিল চলবে চলবে এবং আরও দিন দিন তীব্রতর হবে।
দীর্ঘ মিছিল পৌঁছে যায় স্বাস্থ্য ভবনে। কাদম্বিনীর নির্যাতন ও খুনের প্রতিবাদে যে সমস্ত জুনিয়র ডাক্তাররা আন্দোলনে সামিল হয়েছেন তাদের পাশে থাকার বার্তাও দেন সিনিয়র ডাক্তাররা। বুধবার মিছিলে উপস্থিত ছিলেন বিভিন্ন হাসপাতালের সিনিয়র চিকিৎসকরা।
মেলে যেটা এসছে, আলোচনার দরজা সবসময় খোলা, জুনিয়র ডাক্তাররা বলেছে, তারা কন্ডিশন দিয়েছে যে প্রতি কলেজ থেকে একজন করে রিপ্রেজেন্টেটিভ মিনিমাম দিতে হবে। আমরা যেটা শুনলাম যে আপনারা কালকে আসেননি, আপনাদের জন্য ওয়েট করা হয়েছিল, আপনারা জয়েন করেননি, এইভাবে দিয়ে একটা চিঠি দিয়েছে। জুনিয়র ডাক্তাররা বিচার বিবেচনা করছে, তারা যা সিদ্ধান্ত নেবে সেই সেই মোতাবেক আমরা আমাদের পাশে থাকবো এবং তার সাথে একসাথে চল চলবো।
জুনিয়র ডাক্তারদের ধর্ণা চলছে স্বাস্থ্য ভবনের সামনে। দফায় দফায় ইমেল পাল্টা ইমেল পাঠানোর পর্ব চলছে। জুনিয়র ডাক্তাররা স্পষ্ট করে দিয়েছেন, তাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে তারা আন্দোলনে অনড় থাকবেন। ফলে বৈঠক নিয়ে সমাধান সূত্র এখনো মেলেনি। এরই মাঝে সিনিয়র ডাক্তাররাও জানিয়ে দিলেন জুনিয়রদের পাশে রয়েছেন তারা।
আন্দোলনরত চিকিৎসকদের দাবি দাওয়াগুলোর কোনো উল্লেখই নেই, সেগুলোর মীমাংসার কোনো উল্লেখ নেই। তাহলে একতরফা আলোচনা চাইছেন ওনারা, ওনাদের কথা ওনাদের টার্মসে আলোচনা চাইছেন, তা তো হবে না। আমরা আমাদের যে দাবিগুলো নিয়ে আন্দোলন, সেই দাবিগুলো কথা উল্লেখ করতে হবে যে দাবিগুলো আপনারা মানছেন কিনা, তারপরে তো আলোচনা। দাবিগুলো কতটা, কোনটা মানছেন কোনটা মানছেন না উল্লেখ করতে হবে তো।
কি ব্যবস্থা নেবে জুনিয়র ছাত্রদের বিরুদ্ধে? যদি কোনো ব্যবস্থা নেয়নি, সে কথা ভেবেই তো জুনিয়র ছাত্ররা এই আন্দোলনে রয়েছে। সুতরাং আমরা সিনিয়ররা তাকে পূর্ণ সমর্থন জানাই।
মেডিকেল কাউন্সিলকে কাছে জমায়েত করেছি এবং সেখান থেকে আমাদের জুনিয়রদের কাছে আমরা যাচ্ছি, সেখানে তাদের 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 সমর্থনে আমরা তাদের পাশে থাকব।
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী, শুভদীপ কর্মকার, সায়ন চক্রবর্তীর সঙ্গে অয়ন শর্মা, বিক্রান্ত রায় ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.